হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। তো এটা হচ্ছে বিকেলের দিক দিয়ে আমরা সবাই হচ্ছে রসমালাই খাচ্ছি। তো এরপরে হচ্ছে এখন হচ্ছে সন্ধ্যার পরে আর কি, সন্ধ্যার নাস্তা টাস্তা করার পরে আপু এখন চলে যাচ্ছে। আপুর শাশুড়ি, আপুর ননদ সবাই একসাথে যাচ্ছে। তো এটা হচ্ছে আপুর শাশুড়ি, সবাই রেডি হয়ে গিয়েছে অলরেডি। আর এটা হচ্ছে আপুর ননদ, সবাই এখন হচ্ছে বের হয়ে যাবে। এই যে এটা হচ্ছে আপুর ননদ। আর একটু পরে হচ্ছে আমি আবার একটু বের হব, একটু মার্কেটে যাব, ভাবির জন্য শপিং করব কিছু। আর ইরফান হচ্ছে আপুদেরকে হচ্ছে নতুন ব্রিজ অবধি মানে আগাই দিবে আর কি, এরপর থেকে ওনারা গাড়ি নিয়ে নিবে। আর আমার আপু কিন্তু সাতকানিয়াতে থাকে, আর আপুর বাড়িতে আমরা গিয়েছিলাম। তো ইনশাল্লাহ আপনারা সবাই আমার আপুর বাড়ির, শ্বশুর বাড়ির ভিডিও দেখতে পাবেন, দাওয়াত দিয়েছিল আমাদের সবাইকে। তো নেক্সটে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। এখন আমি রেডি হয়ে আবার বের হয়ে যাচ্ছি। আমি যাচ্ছি আর হচ্ছে ইরফান যাচ্ছে। আমি একটু শপিং করব মিনহার জন্য, এরপরে হচ্ছে ভাবির জন্য শপিং করব। ভাবির জন্য বিশেষ করে ব্যাগ কিনবো আর হচ্ছে জুতা কিনবো। তো দেখা যাক ভাবির জন্য কেমন ব্যাগ আর জুতা কিনি আমি। তারপরে হচ্ছে আমি যাচ্ছি এমনিতে মূলত হচ্ছে সিটাং শপিং সেন্টারে, ওখানে ভালো ভালো ব্যাগ আর হচ্ছে জুতা পাওয়া যায়, ওখানেই যাচ্ছি আমি আর আমার ছোট ভাই।
রাতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, যেহেতু লাইটিং থাকে। আর এখন যেহেতু শীতকাল, তারপরে হচ্ছে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, সেক্ষেত্রে কিন্তু শপিং করতে একটু ভালোই লাগে। কারণ হচ্ছে অন্যান্য সময় দেখা যেত গরমকালে শপিং করতে বের হলে, যেহেতু আমরা সব সময় বোরকা পরি, অনেক বেশি গরম লাগে, অস্থির লাগে। সেক্ষেত্রে এখন একটু আরামদায়কভাবে ভালোভাবে কিন্তু শপিং করা যায়। আর আমি কিন্তু মানে একসাথে অনেকগুলো কাজ নিয়ে বের হই না, অল্প অল্প কাজ নিয়ে বের হই, যাতে করে তাড়াতাড়ি চলে আসতে পারি, মানে 1 থেকে 2 ঘন্টার ভিতরে যাতে চলে আসতে পারি, এভাবেই আসলে কাজগুলো নিয়ে বের হই। তো আজকে আমি বিশেষ করে হচ্ছে মিনহার ভাবির জন্য যাচ্ছি। মিনহার জন্য হচ্ছে আমি হচ্ছে একটা মশারি কিনবো আর হচ্ছে রেক্সিন কিনবো, কারণ মানে চট্টগ্রামে এত বেশি মশা, চট্টগ্রামে ঢাকাতেও দেখেছি মশা, বিদেশে কিন্তু মশা নাই, যেটা সত্য কথা। শীতকালে দুই একটা দেখা যায়, কিন্তু গরমকালে তো কোনো মশাই দেখা যায় না। তো আমরা কিন্তু মার্কেটে চলে এসেছি অলরেডি। এটা কিন্তু চট্টগ্রামে অনেক মানে পপুলার একটা মার্কেট, সবাই মোটামুটি পছন্দ করে অনেকেই। তো যেটা বলছিলাম, এখানে কিন্তু অনেক বেশি মশা, মশার কারণে কিন্তু একটু প্রবলেম হচ্ছে। যেহেতু মানে মশা তেমন দিনের বেলা দেখা যায় কয়েল ধরানো হয় না, সন্ধ্যার পর থেকে তো কয়েল থাকে, দেখা যায় কি দিনের বেলাও মানে মশার প্রবলেমটা দেখতে পাচ্ছি, আবার অত বেশি না। তো চিন্তা করলাম দিনের বেলা যখন ওকে ঘুম পাড়াবো তখন একটু মশারি দিব, তো একটা মশারি দেখবো। আর এখন হচ্ছে আমি ভাবির জন্য জুতা দেখছি ফ্লাইটের মধ্যে। আসলে বিয়ের সময় তো একটু উঁচু উঁচু দেখে নেওয়া হয়েছে। আমি আর ইরফান অনেকগুলো দোকান দেখেছি, তবে আমার তেমন একটা ভালো লাগছিল না। তো আমার কাছে এই জুতাটা অনেক বেশি ভালো লেগেছে, ব্ল্যাকের মধ্যে, ভাবিকে অনেক ভালো মানাবে। চিন্তা করলাম এটাই নিয়ে নিই, আর আপনাদের কাছে হয়তো ভালো লাগবে এই যে জুতাটা। ভিডিওর মধ্যে কেমন লাগছে জানি না, এমনিতে বাস্তবে কিন্তু পরলে এই জুতাগুলো অনেক বেশি সুন্দর লাগবে। আর এটার মধ্যে দুইটা কালার ছিল, একটা ছিল হচ্ছে গোল্ডেন কালার, একটা ছিল হচ্ছে ব্ল্যাক কালার। তো দুইটাই পরে দেখেছি আমি, দেখি কেমন লাগে সেটার জন্য। দেখি যে ব্ল্যাক কালারটাই একটু বেশি ভালো লাগছে। আর ব্ল্যাকের প্রতি তো আমি সবসময় একটু দুর্বল থাকি, ব্যাগ নিতে গেলেও আমার কাছে ব্ল্যাক ভালো লাগে, আবার জুতা নিতে গেলেও ব্ল্যাক ভালো লাগে। তবে আমার কাছে ব্ল্যাকটাই এখানে বেশি ভালো লেগেছে, তাই আমি ব্ল্যাক কালারটাই নিয়েছি ভাবির জন্য। এখন হচ্ছে আমি দেখবো ভাবির জন্য ব্যাগ। তো ব্যাগটা দেখি কেমন নিয়ে। এমনিতে প্ল্যান কিন্তু একটু কালারিং থেকে নেওয়া, কারণ ব্ল্যাক তো সবসময় নেওয়া হয়, দেখি সেটাও নাকি আবার ব্ল্যাকের মধ্যেই নিয়ে ফেলি। আসলে সবচাইতে মেন ব্যাপার হচ্ছে মানে পছন্দ যেরকম হয় আর কি। আর বেশি বড় থেকে নিব না, একটু ছোট থেকেই নিব।
যেহেতু জাস্ট এখানে সেখানে যখন যাবে তখন ছোট থেকে ব্যাগগুলো নিলে বেশি ভালো লাগে। বড় ব্যাগ তো দেখা যায় যাদের বেবি আছে তারা নিলেই <laughs> মানায়। আর যেমন ধরুন আমি তো একটু বড় ব্যাগই নেই, কারণ আমার এটা সেটা রাখতে হয়, মিনহার জন্য একটা দুটো প্যাম্পাস রাখতে হয়। তো এখন দেখছি আমি আর আমার ভাই, দেখা যাক কেমন ব্যাগ নেই ভাবির জন্য। তো ভাবির জন্য অলরেডি ব্যাগ একটা আমি নিয়ে নিয়েছি, ওটা আমার আবার ভিডিও করা হয়নি, বাসায় নিয়ে গিয়ে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে মিনহার জন্য আমি একটা মশারি দেখছি, আর মশারিটা হচ্ছে ছাতা সিস্টেম যেগুলো, সেগুলো আমি নিচ্ছি না, কারণ আমি যখন আমার শ্বশুর বাড়িতে যাব তখন আমি ওটা আবার নিতে পারবো না, কারণ ব্যাগে তো আর আসবে না। এখন আমি কতগুলো দেখলাম যে যেগুলো কিনা ভাঁজ করে বটে ফেলা যায়, যেগুলো একদম তিন ভাঁজ করা যায়, এই যে দেখতে পাচ্ছেন। তো চিন্তা করলাম এগুলো একটা নিয়ে, এগুলো তো ব্যাগের মধ্যে চলে আসবে ইজিলি, ছোট করা, যে দেখতে পাচ্ছেন একদম ছোট করে ফেলা যায়। তো এরকম দেখছিলাম আসলে এগুলোর মধ্যে না দু তিন রকমই ছিল মানে কোয়ালিটির মধ্যে। তো আমার ছোট ভাই একটু দেখে শুনে নিচ্ছিল কোন কোয়ালিটিটা সবচাইতে বেশি ভালো হবে। তো এই কোয়ালিটিটা ভালো ছিল, মানে একদম মশারিটা আর কি, মানে একদম চিকন চিকনের মধ্যে ছিল। আর কতগুলো দেখলাম যে চিত্রগুলো একটু বড় বড়, তো এটাই নিয়েছি আমরা। ও একটু ভালোভাবে দেখছিল কোনো মশা টশা ঢুকবে কিনা। তো এরপরে হচ্ছে মিনহার জন্য একটা রেক্সিনও নেব। আসলে ওমানে তো সবসময় প্যাম্পাস পরানো হতো, এখানে আমার আম্মু তেমন একটা প্যাম্পাস পরাতে দিচ্ছে না ওকে, বলছে যে মানে প্যাম্পাস না পরাতে বেশি সময়, সেই কারণে আসলে রেক্সিনটা নেওয়ার প্ল্যান। তো মিনহার জন্য হচ্ছে এই গ্রিন কালারের রেক্সিনটা নিয়েছি, এটা মোটামুটি ভালো ছিল কোয়ালিটিটা। তো আমরা হচ্ছে এখন বাসার মধ্যে চলে এসেছি। এরা সবাই তো মানে লুডো খেলছিল মোবাইলের মধ্যে। তো ভাবিকে দেখাচ্ছি জুতার ব্যাগটা, ভাবি বলেছে ভাবির কাছে পছন্দ হয়েছে। আর ভাগ্যবশত ভাবির জন্য আমি যেটা নিয়েছি ব্যাগটা সেটাও ব্ল্যাক কালার, অন্য কালারগুলো আমার অত বেশি ভালো লাগেনি, সেই কারণে আমি ব্ল্যাক কালারই নিয়েছি। আর এখানে হচ্ছে লুডো খেলছে নরিন, মেরিন, তারপরে ভাবি, ভাইয়া সবাই মিলে আসলে লুডো খেলছিল ইয়ার মধ্যে, মোবাইলের মধ্যে। এই যে এখন ভাবি দেখছে জুতাগুলো।
তো ভাবির জন্য হচ্ছে আমি এই ব্যাগটা নিয়েছি। ব্যাগটা কিন্তু বেশি বড় ছিল না, আবার একেবারে ছোটও ছিল না, মাঝারি সাইজের ছিল। এখন কিন্তু এই টাইপের ব্যাগগুলো চলছে, চাইলে কিন্তু এটা ঝুলিয়েও নেওয়া যাবে, চাইলে আবার হাতেও নেওয়া যাবে, দুইভাবেই কিন্তু নেওয়া যাবে। আর ঘরে পরার জন্য জুতাও নিয়েছি, ঘরে পরার জন্য মেরিন নরিন এদের জন্য নেওয়া হয়েছে। তো ভাবির জন্য হচ্ছে এটা নিয়েছি ঘরে পরার জন্য। তো আপনাদের কাছে জুতার ব্যাগগুলো কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন, আমি কেমন কিনতে পারলাম নতুন ভাবির জন্য। আর এখানে হচ্ছে মেরিন আর নরিনদের জন্য। এটা হচ্ছে রাতে খাবার দাবারের পরে। তো ঢাকা থেকে বাকি যে প্রোডাক্টগুলো আমি নিয়ে এসেছিলাম ওগুলো আমি এখন ওপেন করছি। ভাইয়া যেহেতু বিয়ে গিয়েছে, এর ভিতরে কিন্তু আমি এগুলো ওপেন করিনি। আর আমার কিন্তু মানে অবশিষ্ট কোনো প্রোডাক্ট নেই। এটা দেখার পরে যদি কেউ আমাকে অর্ডার করে আমি কিন্তু কাউকে কিছুই দিতে পারবো না, কারণ আমার সবগুলো সেল হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। সব প্রোডাক্টই আমার স্টক আউট। ইনশাআল্লাহ যখন কার্গো ওপেন হবে আমি আবার নতুন করে প্রোডাক্ট আনাবো। সবচেয়ে বেশি চাহিদা ছিল শীতের কিছু লোশন, তারপরে ক্রিম, এই টাইপের প্রোডাক্টের চাহিদা ছিল। তবে আমি বেশি কিছু আনতে পারিনি, যাই এনেছি আমার সবই সেল আলহামদুলিল্লাহ। আমি টোটাল কিচেন সিজার এনেছিলাম 50 পিস, সবই সেল মাশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত বেশি সাপোর্ট করার জন্য, আমাকে এত এত হেল্প করার জন্য। আমার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সেল হয়ে গিয়েছে। এখানে যা যা দেখছেন এগুলো সবই কিন্তু সেল হয়ে গিয়েছে। ভিডিওটা যেহেতু কিছুদিন আগে, সে কারণে কিন্তু এখন আপনাদের সাথে শেয়ার করছি। তবে আমার কোনো প্রোডাক্টই নেই এখন, জাস্ট হচ্ছে আমার কয়েকটা ভাম আছে, মানে দু তিনটা ভাম, ভাম ছাড়া কিন্তু আর কিছু নেই। কোনো সিজার নেই, কোনো নাইফ নেই, কিছুই নেই, সবই সেল আলহামদুলিল্লাহ। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।